বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অষ্টম শ্রেণীর ধর্ম ইসলাম ধর্ম শিক্ষা নিয়ে আলোচনা করব। হজের তাৎপর্য। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে হজ পঞ্চম। সারা বিশ্বের মুসলিম জাতির মহাসম্মেলন, বিশ্বের সকল মুসলিম যে একক উম্মত। হজ মৌসুমে মক্কায় এর বাস্তব প্রমাণ পাওয়া যায়। পৃথিবীর সকল দেশের মুসলমানগণ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের আশায় নির্দিষ্ট দিনগুলোতে মক্কায় একত্রিত হয় বা একত্র হয়, সম্মিলিতভাবে অনুষ্ঠান পালন করে। ধর্মের সকলের ধর্ম এক, উদ্দেশ্য এক, কর্মসূচি এক, সকলের পরিধানে একই ধরনের সাদা পোশাক। ভাষা, বর্ণ, জীবন পদ্ধতির ভিন্নতা সত্ত্বেও তারা সকলে একই ধ্বনি উচ্চারণে একাকার হয়ে যায়। সকলের হৃদয়ে এক আল্লাহর নাম। এতে পৃথিবীর সব দেশের লোকের পরস্পর মিলনের সুযোগ হয়, পরস্পরের মধ্যে ভাবের আদান প্রদান হয়, প্রয়োজনীয় সমস্যা সমাধানের সুযোগ হয়। এভাবে হজ সারা বিশ্বের মুসলমানকে সাম্য, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে। প্রতি বছর হাজিদের হজে গমন এবং প্রত্যাবর্তনের ফলে মুসলিম জাহানের প্রত্যেক অঞ্চলে মুসলমানের প্রাণে এক অভিনব আলোড়ন সৃষ্টি হয়। ইসলামের প্রাণচাঞ্চল্য পরিবেশ বজায় রাখার জন্য হজের যে এক বিরাট অবদান রয়েছে, এর মাধ্যমে তা বাস্তবে প্রতিফলিত হয়। হজের ফজিলত। ইসলামের প্রত্যেকটি ইবাদতেরই যথেষ্ট গুরুত্ব ফজিলত রয়েছে। হজেরও অনেক গুরুত্ব ফজিলত রয়েছে। হজের গুরুত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ফালাম ইয়ারফুস ফালাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। অর্থাৎ যে ব্যক্তি বায়তুল্লাহ জিয়ারতে এসে কোনো অশ্লীল কাজ করল না, আল্লাহর অপছন্দনীয় কোনো কাজে লিপ্ত হলো না, সে গুনাহ বা পাপ থেকে এমনভাবে পবিত্র হয়ে ফিরল যেমন সে পবিত্র ছিল সেদিন যেদিন সে তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছিল। বুখারী এবং মুসলিম শরীফ। তিনি আরও বলেন যে তোমরা হজ ও উমরাহ পরপর করতে থাকো, কারণ এই দুটি ইবাদত দারিদ্র্য, অভাব ও গুনাহকে এমনভাবে দূর করে দেয় যেমন আগুনের ভাঁটি লোহা, সোনা, রূপার ময়লা দূরীভূত করে, তা বিশুদ্ধ করে দেয়। হজে মাহবুবের মকবুল প্রতিদান হচ্ছে একমাত্র জান্নাত। নাসাই শরীফ। যে মুসলমানের ওপর হজ ফরজ তাদের উচিত খুশি মনে হজ পালন করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাজ হলো তোমরা দলে দলে বিভক্ত হয়ে হজের ফজিলত এবং তাৎপর্য নিয়ে আলোচনা করবে। তো তোমাদের পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে হজের ফরজ, ওয়াজিব এবং সুন্নত সম্পর্কে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।